পদ্ম পুরস্কার, পদ্ম পুরস্কারের একটা ঐতিহ্য আছে, একটা সম্মান আছে। পদ্ম পুরস্কার কি বিজেপির বাবার সম্পত্তি? আমার এটাই প্রশ্ন, পদ্ম পুরস্কার কি বিজেপির বাবার সম্পত্তি? যাকে ইচ্ছে তাকে, যারা ওদের দল করবে, যারা ওদের এজেন্ডা ফলো করবে, তাদেরকে বিলানো হবে তেজপাতার মতো। কার্তিক মহারাজকে যদি পদ্ম পুরস্কার দেওয়া হয়, তাহলে তহা সিদ্দিকীকে বঞ্চিত করা হলো কেন? ইউসুফ পাঠানকে বঞ্চিত করা হলো কেন? সৌরভ গাঙ্গুলিকে বঞ্চিত করা হলো কেন? এই প্রশ্ন তো আমি করব। কে কার্তিক মহারাজ? একটা উগ্র সাম্প্রদায়িক জঙ্গি, দৈনন্দিন সাম্প্রদায়িক ভাষণ দিয়ে বেলডাঙ্গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল। এইরকম একটা লোক, তাকে পদ্মশ্রী দিচ্ছে। আমরা তো শুনতেই পাচ্ছি যে আগামী 2026-এ বিজেপির টিকিটে কার্তিক মহারাজ ভোটে নামবে। শুভেন্দু ভয় পেয়ে নন্দীগ্রাম ছেড়ে দক্ষিণ কাঁথি চলে যাচ্ছে, আর কার্তিক মহারাজ নন্দীগ্রাম থেকে দাঁড়াবে। তো বিজেপি যেই টিকিট নেবে, যাকে টিকিটে দাঁড়াবে, তাকে এখন পদ্ম পুরস্কার বিলি করা হবে। এ কি ধরনের নোংরামি হচ্ছে? তহা সিদ্দিকী তো সাম্প্রদায়িক ভাষণ দিচ্ছে না, তহা সিদ্দিকী তো শান্তির বার্তা দিচ্ছে। তো তাহলে তাকে বঞ্চিত করা হলো কেন? ও মুসলমান বলে? ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের সাংসদ, ভারতবর্ষের একটা সাংসদ, 543 জনের মধ্যে একজন লোকসভার সাংসদ। ইউসুফ পাঠানকে বঞ্চিত করা হলো কেন? ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের সাংসদ বলে? পদ্মশ্রী তো ক্রীড়া জগতেও দেয়া হয়। এই ইউসুফ পাঠান ভারতবর্ষের 50 ওভারের ওয়ার্ল্ড কাপ উইনিং টিমের সদস্য ছিল। ইউসুফ পাঠান ভারতের T20 world cup winning টিমের সদস্য ছিল। ইউসুফ পাঠান কেকেআর এর জন্য আইপিএল জিতেছে। ইউসুফ পাঠানকে কেন বঞ্চিত করা হলো? এবার ধরে নিলাম ইউসুফ পাঠান তৃণমূলের সাংসদ বলে ওকে দেবে না। আমার আপনার সবার প্রিয়, আমাদের বাংলার আইকন, ভারতের আইকন, গ্লোবাল আইকন সৌরভ গাঙ্গুলি, আমাদের প্রিয় দাদা, দাদাকে বঞ্চিত করলো কেন? কারণ বিজেপির কথায় ভোটে দাঁড়ায়নি বলে, বিজেপির কথায় মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেনি বলে। তো আমার প্রশ্ন একটাই, পদ্ম পুরস্কার একটা মানুষের সারা জীবন লেগে যায়, ক্রীড়া জগতে হোক, শিল্পের জগতে হোক, সমাজ কল্যাণ জনসেবার ভিত্তিতে হোক, তার কাজের নিরিখে তার সারা জীবনের কাজের মূল্যায়ন করে পদ্ম পুরস্কার দেওয়া হয়। কেউ পদ্মশ্রী পায়, কেউ পদ্মভূষণ পায়, কেউ পদ্মবিভূষণ পায়, পরবর্তীকালে ভারতরত্ন। এখন কি বিজেপি তাদের এজেন্ডা, যারা সাম্প্রদায়িক আগুন ছড়াবে, যারা বিজেপির টিকিটে দাঁড়াবে, এই শব্দের দেবে? বাংলাকে এত বছর বঞ্চিত করে, যেহেতু 2026-এর ভোট 10 মাস বাদে, নজন বঙ্গ সন্তানকে পদ্ম পুরস্কার, এসব ধাপ্পাবাজি কি আমরা বুঝি না, না বাংলার মানুষ বোঝে না? এতদিন বাংলাকে কিছু দেয়নি, তা অরিজিৎ সিংকে পদ্মশ্রী দিয়েছে, খুব ভালো, আমি সমর্থন করি, অত্যন্ত ভালো গায়ক, আমিও অরিজিৎ সিং এর ফ্যান। শ্রেয়া ঘোষাল পেল না কেন? তার তো একটা ব্যাখ্যা থাকতে হবে, ব্যাখ্যা থাকতে হবে তো। আজকে পদ্ম পুরস্কারের মতো এত বড় একটা সম্মানীয় পুরস্কারকে বিজেপি তাদের ইলেকশনের ম্যানিফেস্টো বানিয়ে দিয়েছে, বিজেপি তাদের ইলেকশনের রেবড়ি বানিয়ে দিয়েছে, যেগুলো ইলেকশনে বিলি করা হয় ওই রকম, যে আমাদের বাংলায় এবার জিততে হবে, মানুষ তো আমাদের ভোট দেবে না, মানুষ আমাদের ভোগের খাতায় পাঠিয়ে দিয়েছে। বিজেপি পদ্ম পুরস্কারকে নিজেদের ইলেকশনের কাজে ব্যবহার করতে পারে না, এটা পদ্ম পুরস্কারের অপমান। বিজেপি পদ্ম পুরস্কারকে ইলেকশনের ম্যানিফেস্টো করতে পারে না, পারে না, পারে না, এটা হতে পারে না। কিভাবে দেশটাকে নষ্ট করে দিচ্ছে, বড় বড় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোকে নিজেদের লেঠেল বাহিনী হিসেবে কাজ করছে। এখন পদ্ম পুরস্কার, ছি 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 ছি। মিঠুন চক্রবর্তীকে একের পর এক পদ্ম পুরস্কার দিয়ে যাচ্ছে। নিজের ছেলেকে রেপ কেস থেকে বাঁচাতে মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে জয়েন করলো বিজেপিতে, তারপরে একের পর এক পদ্ম পুরস্কার। এটা তো হতে পারে না, এটা তো চলতে পারে না, এটা তো চলতে পারে না। আমি তো তৃণমূল কংগ্রেস করি, কিন্তু বিজেপির উচিত ছিল না ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে একটা বড় পুরস্কার দেওয়া? এত বড় ইকোনমিস্ট, ভারতবর্ষের ইকোনমিকে চাঙ্গা করেছিলেন উনি, তলানির থেকে তুলে এনেছিলেন, যাকে আবার নরেন্দ্র মোদী তলানিতে পাঠিয়ে দিচ্ছে। সেরকম একটা অত শিক্ষিত গুণী মানুষকে একটা বড় পদ্ম পুরস্কার দিয়ে ভূষিত করা উচিত ছিল না? একটু আমার দর্শক সাধারণ মানুষকে আমি অনুরোধ করব, একটু ভাবুন, একটু বুঝুন যে কিভাবে বিজেপি একের পর এক সম্মানজনক পুরস্কার থেকে শুরু করে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের কেন্দ্রীয় সংস্থা সব কটাকে ক্যান্সারের মতো খেয়ে নিচ্ছে, ক্যান্সারের মতো। ভারতকে বিজেপি মুক্ত করতেই হবে, ভারতকে বিজেপি মুক্ত করতেই হবে, নইলে বিশ্বাস করুন এরা যদি ক্ষমতায় থেকে যায় তাহলে আগামী দিন আবার আমরা সেই স্টোন এজে ফেরত চলে যাব। এরা যা শুরু করেছে। বিজেপির ব্যালেন্স শিট প্রকাশিত হয়েছে, আমি এই ভিডিওতে ছবি দেব। বিজেপির ব্যালেন্স শিট প্রকাশিত হয়েছে, বাজারে আগুন, কোনো আনাজে আপনি হাত দিতে পারবেন না, মধ্যবিত্তর কোমর ভেঙে দিয়েছে, কোনো ট্যাক্সে ছাড় নেই, পপকর্নের ত্রিস্তরীয় ট্যাক্স, 10 লাখ টাকার গাড়ি ট্যাক্সের পরে 20 লাখ টাকা দিয়ে কিনতে হচ্ছে, তারপরে পেট্রোলের ওপর 250% ট্যাক্স। 4টে গ্র্যাজুয়েটের মধ্যে 3টে গ্র্যাজুয়েট বেকার বাড়িতে বসে আছে। ডলারের বিরুদ্ধে ভারতের যে রুপি, ভারতের আমাদের যে মুদ্রা, সেটা রোজ পড়ে যাচ্ছে, ডলার রোজ এগিয়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে এগোচ্ছে।
শেয়ার মার্কেট ক্র্যাশ হয়ে গেছে আজকে। আর বিজেপি, নরেন্দ্র মোদী ওপেনলি ফলাও করে বিজেপির অডিটেড ব্যালেন্স শিট প্রকাশ করেছে, যেখানে বিজেপির খাতায় 7,113 কোটি টাকা পড়ে আছে। ভাবতে পারছেন? 7,113 কোটি টাকা। এরা গরিব মানুষের জন্য কাজ করবে? এরা শ্রমিক কৃষকদের জন্য কাজ করবে? সব শেষ করে দিচ্ছে, দেশটাকে শেষ করে দিচ্ছে, সবকিছু ধ্বংস করে দিচ্ছে। শেষমেশ ছিল একটা পদ্ম পুরস্কার, যেখানে মানুষ নিজের কাজের নিরিখে, নিজের শিল্পের নিরিখে একটা সম্মান পেত, কেন্দ্রীয় সম্মান, একটা বিরাট সম্মান পেত সমাজের কাছে, সেগুলো এখন নষ্ট করে দিচ্ছে। এখন যারাই পদ্ম পুরস্কার পাচ্ছে, লোকে বলছে ওই তো বিজেপি করিস বলে পেলি। ছি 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 ছি, এই দিনও দেখতে হলো। তাই দয়া করে আপনাদের বলবো, চোখটা খুলুন, কানটা খুলুন, ব্রেনটা খুলুন, ভাবুন, ভাবতে শিখুন, আর দয়া করে এই বিজেপিকে পত্রপাটি বিদায় দিন। নইলে বাংলার কথা ছেড়ে দিন, বাংলাতে আমরা এদের জায়গা দেবো না। ভারতবর্ষ শেষ হয়ে যাচ্ছে। আমরা তো ভারতবর্ষের বাসিন্দা, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা গর্বের সাথে বলি আমরা ভারতীয়। দয়া করে এই বিজেপিকে এবার আপনারা পত্রপাটি বিদায় দিন। আজকে এই অবধি, আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বক্তব্য ভালো লাগলে দয়া করে শেয়ার করে দেবেন আপনাদের নিজেদের গ্রুপে, বন্ধুদেরকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে দেবেন, আশীর্বাদ করবেন। দেশনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র যুব নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।